আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেতে চলেছে খুবই শীঘ্রই। আশা করা যায় সেপ্টেম্বরেই 313 পদে নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। এখানে দেখুন, বাংলাদেশ রেলওয়ে খুব শীঘ্রই 313 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে। সরকারি এই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে চাকরি করতে আগ্রহীদের জন্য একটি নিঃসন্দেহে বড় সুযোগ। সেপ্টেম্বরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা রয়েছে বলে নির্ভরযোগ্য সূত্র থেকে আমরা জানতে পেরেছি এবং আমরা আশাবাদী খুব শীঘ্রই 313 পদ অথবা এর থেকেও বেশি কিছু পদ নিয়ে বাংলাদেশ রেলওয়ে একটি ধামাকাদার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। আসুন পর্যায়ক্রমে আরও বিস্তারিত জানি। এখানে দেখুন সম্ভাব্য পদসমূহ রয়েছে। বাংলাদেশ রেলওয়েতে বিভিন্ন বিভাগে জনবল নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে থাকতে পারে সহকারী লোকোমাস্টার বা ট্রেন চালক, station master, ticket collector, trackman বা গেটম্যান, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সহকারী ও অন্যান্য কারিগরি পদ থাকতে পারে এবং এখানে কিছুটা কম বেশিও হতে পারে। এটা এখনই আমরা নিশ্চিত করে বলতে পারছি না। যখন কর্তৃপক্ষ এটি অফিসিয়ালভাবে প্রকাশ করবে তখন আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দেব। এবং বাংলাদেশ রেলওয়েতে চাকরি করতে আপনার যোগ্যতা কি কি লাগবে দেখুন। এসএসসি সমমান পাশ করলেই আপনি চাকরিতে আবেদন করতে পারবেন। তবে স্নাতক বা ডিগ্রি পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা চাওয়া হতে পারে বিভিন্ন পদের উপর নির্ভর করে। এবং খুবই স্বাভাবিকভাবে প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর। এছাড়া মুক্তিযুদ্ধ কোটাধারী ও বিশেষ ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আর অবশ্যই এখানে আবেদন প্রক্রিয়াটিও কর্তৃপক্ষ দিয়েছে, যাতে আপনাদের এই চাকরিটি প্রকাশিত হওয়ার পর আবেদন করতে কোনো অসুবিধা না হয় এজন্য। আর আবেদনটি অবশ্যই করতে হবে অনলাইনের মাধ্যমে। বাংলাদেশ রেলওয়ের নিয়োগ বিজ্ঞপ্তির যে ওয়েবসাইটে প্রকাশ পাবে সেখানেই আপনি আবেদনের ফর্ম পেয়ে যাবেন। আর অবশ্যই আমি আপনাদের জানিয়েও দেব। আর যখনই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পাবে আমি আপনাদের সাথে সাথে লিঙ্ক এবং আবেদনের প্রক্রিয়া জানিয়ে দেব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের কোনোভাবে মিস না হয়ে যায়। এখানে দেখুন, নির্ধারিত ফর্ম পূরণ করে আবেদন ফি টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। এটা আপনি চাইলে নিজে নিজেও করতে পারেন অথবা কোনো কম্পিউটারের দোকানে গিয়ে এই আবেদন ফিটি জমা দিতে পারেন। এখানে দেখুন, বিজ্ঞপ্তি প্রকাশের পর বিস্তারিত আবেদন পদ্ধতি আমি আপনাদের জানিয়ে দেব। আমি আপনাদের আবারও বলে দেই, এটি একটি সম্ভাব্য চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। বিগত কয়েক বছরে বাংলাদেশ রেলওয়ে যেমনভাবে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করেছে তারই ভিত্তিতে আমি এটি বানিয়েছি। আশা করা যায় খুব শীঘ্রই এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পাবে। হতে পারে সেটা 313 পদে এবং এর কিছুটা কম বেশি হতেও পারে, এটা খুবই স্বাভাবিক। বেতন ভাতা কেমন থাকবে দেখুন, সরকারি বেতন কাঠামো অনুযায়ী নিয়োগপ্রাপ্তরা অষ্টম থেকে 20তম গ্রেডে বেতন ভাতা পাবে। পাশাপাশি বিভিন্ন ভাতা দিয়ে পেনশন সুবিধাও রয়েছে। এখানে দেখুন, কর্তৃপক্ষ আপনাকে বাংলাদেশ রেলওয়ে চাকরির প্রতি উদ্বুদ্ধ এবং অনুপ্রেরণা যোগাতে কি কি বলেছেন। সরকারি চাকরির নিরাপত্তা, স্থায়ী পেনশন ব্যবস্থা, দেশের অন্যতম বড় প্রতিষ্ঠানে কর্মসংস্থান, ক্যারিয়ার গড়ার বড় সুযোগ ইত্যাদি। এবং সর্বশেষে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ বলেছেন, বাংলাদেশ রেলওয়ে আসন্ন 313 পদে নিয়োগ বিজ্ঞপ্তি চাকরি প্রার্থীদের জন্য একটি সোনালী সুযোগ হতে যাচ্ছে।
তাই যারা আবেদন করতে চান তারা এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করুন, কেননা খুব শীঘ্রই এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি অফিসিয়ালভাবে প্রকাশিত হবে এবং এখানে আবেদন করার জন্য সময় থাকবে খুবই সংকীর্ণ। তাই অবশ্যই আগে থেকেই আপনাকে প্রস্তুতি নিতে হবে করে লিখিত পরীক্ষার জন্য বাংলা, গণিত, সাধারণ জ্ঞান ও আইসিটি বিষয়ে ভালোভাবে অনুশীলন করতে হবে, যেন আপনি লিখিত পরীক্ষায় ভালো ফলাফল করতে পারেন। তাছাড়া অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন, কেননা এখানে আমি আপনাদের টিপস থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে অনেকগুলো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার নমুনাপত্র দিব, যেগুলো দেখে আপনারা অনুভব করতে পারবেন বা ধারণা নিতে পারবেন কি ধরনের প্রশ্ন আসে পরীক্ষাগুলোতে। আর আমাদের এই গুরুত্বপূর্ণ টিপসটি আমার অনেক ভাই বোনদের কাজেও এসেছে বলে জানিয়েছে অনেকেই। তাই আপনিও আমাদের সাথেই থাকুন এবং গুরুত্বপূর্ণ সাজেশনগুলো জেনে নিন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।